Hello my dear viewers, welcome to my YouTube channel A H S English education. আজকে আপনাদের জন্য গ্রামারের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটা খুব মূল্যবান হতে চলেছে। সেটা হচ্ছে Noun in apposition. তো Noun in apposition কি এবং কি কাজে লাগবে এটা? তো আমরা যখন জয়েনিং করি সেন্টেন্সকে, দুটো সেন্টেন্স দুটো সিম্পল সেন্টেন্সকে যখন জয়েন করবো তখন Noun in apposition এর মাধ্যমে জয়েন করানো মানে জয়েন করা যাবে। আরও পদ্ধতি রয়েছে, পার্টিসিপলের মাধ্যমে আছে, অ্যাডভার্বের মাধ্যমে আছে, অনেক পদ্ধতি আছে। তো আমি আজকে শুধু এটা অর্থাৎ Noun in apposition এর মাধ্যমে কিভাবে দুটো সিম্পল সেন্টেন্সকে একটা সিম্পল সেন্টেন্সে জয়েন করা যায় সে পদ্ধতি দেখাচ্ছি, ঠিক আছে? তো নাউন ইন অ্যাপোজিশনটা হচ্ছে কি জিনিস? দুটো নাউন পাশাপাশি বসা, দুটো নাউন পাশাপাশি বসবে, ঠিক আছে? হ্যাঁ, অর্থ কিন্তু একই বোঝাবে। আমি লিখলে বোঝা যাবে পরিষ্কার করে। হ্যাঁ, তারপরে আমরা জয়েনিংয়ে যাচ্ছি। তো হ্যাঁ, মেন কাজ হচ্ছে join into simple sentence, join into simple sentence. আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করবো। তো সিম্পল সেন্টেন্স কাকে বলবে বলবো আমরা? তো সিম্পল সেন্টেন্স হচ্ছে সেই সেন্টেন্স যেখানে একটাই মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, একটাই অনলি ওয়ান ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে? এর থেকে বেশি থাকবে না। হ্যাঁ, নন ফাইনাইট ভার্ব আসতে পারে। নন ফাইনাইট কি, হ্যাঁ সেটা জানতে হবে। হুম, সেই ভিডিও আমি দেবো, ঠিক আছে? তো যদি জানা থাকে তাহলে এটা খুব কাজের হয়ে যাবে, তাই তো? তো দুটো সিম্পল সেন্টেন্সকে আমরা একটা সিম্পল সেন্টেন্সে জয়েন করবো, যেটা হ্যাঁ কি ব্যবহার করবো, Noun in apposition, এটা একটা পদ্ধতি, ঠিক আছে, জয়েন করার। তো সিম্পল সেন্টেন্স বললাম, সিম্পল সেন্টেন্স হচ্ছে সেই সেন্টেন্স, হ্যাঁ, যার মধ্যে একটাই ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে? তো Noun in apposition এর মাধ্যমে করবো। তো Noun in apposition কি? হ্যাঁ, দুটো নাউন পাশাপাশি বসবে, ঠিক আছে? যেমন Rahim, Rahim comma a doctor, Rahim comma a doctor, দুবার কমা লাগবে কিন্তু, ঠিক আছে, মনে রাখতে হবে। রহিম, ঠিক আছে, কমা দিলাম, এ ডক্টর, মানে রহিমকে ডক্টর, ডক্টরকে রহিম, ঠিক আছে? অ্যাপোজিশন মানে হচ্ছে পাশে বসা, ঠিক আছে, পাশে বসা। তো রহিম কমা দিলাম, এ ডক্টর, একজন ডক্টর, ঠিক আছে, is my friend, is my friend, is my friend, ঠিক আছে? তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? হুম, রহিম যে একজন ডাক্তার, সে হচ্ছে আমার বন্ধু। Rahim comma a doctor is my friend, দুটো কমা আমরা ইউজ করছি, মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখানেও এই ব্যাপারগুলো রয়েছে। কি বলা হয়েছে?
Gold is a precious metal. Gold মানে সোনা, একটা মূল্যবান ধাতু। It is used, লাইনটা প্যাসিভে রয়েছে, it is used সেটা ব্যবহৃত হয় টু মেক অর্নামেন্টস, অর্থাৎ অলংকার তৈরিতে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো এটাকে আমরা যখন সিম্পলে জয়েন করবো তাহলে আমরা কি করতে পারবো, এই সিস্টেমে করবো। প্রথমে হচ্ছে কি গোল্ড, গোল্ড কমা, তাই তো, কমা। এবার এটা কি একটা ধাতু, হ্যাঁ একটা মূল্যবান ধাতু তো, তো gold comma precious metal, precious metal, আবার কমা, ঠিক আছে। তাহলে গোল্ড এখনো কোনো ভার্ব কিন্তু নেই এই লাইনটার মধ্যে, আছে কি? Gold noun, a precious metal একটা মূল্যবান ধাতু, অ্যাডজেক্টিভ, হ্যাঁ ওটা নাউন। তো gold comma a precious metal একটা মূল্যবান ধাতু। এবার আমরা কি করব, ভার্বটা ইউজ করব। একদম এই যে it is used এটা ব্যবহৃত হয়, হ্যাঁ ইট তো আবার দেবো না, প্রোনাউন দেবো কেন, নাউন তো ব্যবহার করেছি একবার নয় দুইবার, তাই না? তো গোল্ড এ প্রিশিয়াস মেটাল আর সরাসরি verb is used, is used ব্যবহৃত হয় কি করতে, টু মেক অর্নামেন্টস, ব্যাস হয়ে গেল। তাহলে gold comma a precious metal comma is used to make ornaments. Main কথা gold is used to make ornaments. Seema is called to eat, সীমাকে ডাকা হয় খেতে, তো গোল্ড is used হ্যাঁ টু মেক অর্নামেন্টস। তো গোল্ড এই যে দুটো সেন্টেন্স ছিল, হ্যাঁ তো সব কোথায় আমরা দিয়েছি গোল্ড কমা দিয়ে এটা কি এ প্রিশিয়াস মেটাল। তো প্রিশিয়াস মেটাল কি গোল্ড, গোল্ড কি প্রিশিয়াস মেটাল, যেমন এখানে দেওয়া হয়েছে না, রহিম কে এ ডক্টর, ডক্টর কে রহিম, তাহলে Rahim a doctor is my friend, হ্যাঁ তাহলে একটাই ভার্ব রয়েছে, ঠিক এখানেও একটাই ভার্ব এসেছে, gold comma a precious metal is used to make ornaments. Next, Kalidas was great poet. Kalidas great poet ছিলেন, মহান কবি ছিলেন। He wrote the Kalidas, ভুল হয়েছে এখানে, হি রোট লিখেছিলেন শকুন্তলা, তাহলে Kalidas was great poet, তিনি একজন গ্রেট পোয়েট ছিলেন। আর হি রোট, হ্যাঁ হি রোট দেওয়া লাগবে না, হি রোট শকুন্তলা, তিনি শকুন্তলা লিখেছিলেন, ঠিক আছে। আমার মাথায় ছিল গীতাঞ্জলি দিয়ে কাজ করবো, মানে রবীন্দ্রনাথ টেগোরের। যাই হোক, তো Kalidas was great poet, he wrote Shakuntala. তো এইবার আমরা কি দিব, এখানে কালিদাস একটা নাউন, গ্রেট পোয়েট একটা নাউন, তাই না? দুটোকে পাশাপাশি কমা দিয়ে বসিয়ে দিব। তাহলে কি করবো, Kalidas comma okay great poet, great poet, great poet, তাই না, কমা। তাহলে দুটো নাউন পাশাপাশি আসলো, Kalidas comma okay great poet গেল। এখনো কোনো ভার্ব আমরা ইউজ করিনি, ঠিক আছে। এবার সরাসরি ভার্বটা কি করবো, রোট, তিনি লিখেছিলেন শকুন্তলা, কিন্তু দেবো না, কেন দেবো না, নাউন ব্যবহার করেছি। We can we can not use pronoun as we have used already noun here. তো Kalidas comma a great poet, এবার সরাসরি কি করবো, রোট গীতাঞ্জলি, রোট গীতাঞ্জলি বলছি শকুন্তলা, বোঝা গেছে? তাহলে Kalidas comma a great poet comma wrote একটাই ভার্ব আছে, ঠিক আছে। এটা সিম্পল সেন্টেন্সে জয়েন হলো। নেক্সট, হ্যাঁ এগুলো আবার স্প্লিট কি করে করা যাবে, হ্যাঁ এখানেই ব্যাপারটা রয়েছে। হ্যাঁ এখন দেখা গেল যে Noun in apposition ব্যবহার করে একটা সেন্টেন্স দেওয়া আছে, ওটাকে স্প্লিট আপ করো, হ্যাঁ ভেঙে নাও, দুটো সেন্টেন্স করো। যেমন ওই হিমালয়কে ভাঙলে কি আসবে, হিম আসবে, আলোয় আসবে, হিম একটা আসবে একটা আলোয়, দুটো ওয়ার্ড আসবে না, তাই না? আর যদি আমরা সন্ধি করতে যাই তো হিম যোগ আলয় হিমালয়, আর হিমালয়কে ভাঙলে কি আসবে, হিম আসবে এবং আলয় আসবে। ঠিক এরকম হ্যাঁ একটা Noun in apposition ব্যবহার করা হয়েছে একটা সেন্টেন্সে, সেটাকে যদি আমরা স্প্লিট করি তাহলে দুটো সেন্টেন্স বেরোবে। হ্যাঁ দুই জায়গায় সাবজেক্ট দেবো ভার্ব দেবো, সাবজেক্ট দেবো ভার্ব দেবো, দুটো নাউন তো ওখানে আছেই, তাই না, যেমনটা ছিল। তো যাই হোক, আমার ওই সিম্পল কমপ্লেক্সের আমার অনেক ভিডিও রয়েছে, হ্যাঁ আমার ওই পেজে গিয়ে ভিডিও চ্যানেলের পেজে গিয়ে ওগুলো দেখে নেওয়া যায়। হ্যাঁ আছে সিম্পল কমপ্লেক্সের হ্যাঁ সিনথেসিসের স্প্লিটিংয়ের ভিডিও আছে, হ্যাঁ প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। তো এখানে কি হয়েছে দেখ, এবার কি দেখছি আমরা, এই না এটা, তাই তো? তাহলে ওটা হলো এটা Maradona was a great footballer, Maradona was a great footballer, ঠিক আছে। তারপর হচ্ছে হি ওয়াজ সাসপেন্ডেড। তাহলে এইখানে কি কি পাচ্ছি, একটা ম্যারাডোনা পাচ্ছি আর ওকে গ্রেট ফুটবলার, তাই না? ম্যারাডোনা কে ছিল? গ্রেট ফুটবলার। গ্রেট ফুটবলার কে ছিল? ম্যারাডোনা। পাশাপাশি বসিয়ে দেবো, তাই না? তাহলে কি করবো, Maradona comma great footballer footballer তাহলে হলো Maradona comma a good footballer. এবার আমরা কি করবো? Was suspended, was suspended, he was suspended, তো তার মানে Maradona was suspended, Maradona was suspended. হ্যাঁ, তো ব্যাপার হলো যে আর হি আমরা ব্যবহার করবো না, কেন সরাসরি নাউন ব্যবহার করেছি। হ্যাঁ, পরপর দুটো নাউন ব্যবহার করেছি, আর হি কোনো প্রয়োজনে নেই। তাহলে Maradona comma a great footballer was suspended, লাইনটা বললাম প্যাসিভ আছে, তাকে বহিষ্কৃত করা হয়েছিল। নেক্সট কলকাতা, এক নাম্বার, দুই নাম্বার। হ্যাঁ, Kolkata is a big city, Kolkata is a big city, এটা বড় শহর, ঠিক আছে। এখানে দুটো নাম পেয়ে গেছি আমরা, কি একটা পেয়েছি, একটা কলকাতা পেয়েছি, একটা বিগ সিটি পেয়েছি, সিটি পেয়েছি, তাই না? কেমন সিটি? বিগ সিটি অ্যাডজেক্টিভ আছে একটা, অসুবিধা নেই। তো কলকাতা কি একটা বিগ সিটি, তাই তো? আচ্ছা, তারপর কি হচ্ছে? It stands, এটা অবস্থিত বাই the river Hooghly, ঠিক আছে, বাই the river Hooghly, এটা হুগলি নদীতে অবস্থিত। হুম, তাহলে আমরা কি করতে পারি? পারবেন তো, তাই না? তাহলে Kolkata, Kolkata comma a big city, big city, আবার কমা, দুটো কমা কিন্তু দিতে হবে, ঠিক আছে। Kolkata comma a big city comma, এবার সরাসরি আমরা কি দেবো? ভার্ব দেবো। ভার্বটা একটা ব্যবহার হয়নি এখানে, তাই না? তাহলে ভার্বটা কি আছে? সাবজেক্টের ভার্ব আছে এখানে, ইট স্ট্যান্ডস, এটা অবস্থিত, এটাই এম is আর ছিল এখানে, এম is আর ছিল এখানে, একদম অ্যাকশন ভার্ব আছে, স্ট্যাটিক ভার্ব আছে। তো কি হলো? Kolkata comma a big city comma সরাসরি stands, stands by the river, by the river Hooghly. আশা করি বুঝাতে পেরেছি, ঠিক আছে। তাহলে দু একবার দেখলেই পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এগুলো জয়েন ইন্টু সিম্পল, দুটো সেন্টেন্সকে সিম্পলি জয়েন করলাম, ঠিক আছে। এগুলো আবার কমপ্লেক্সও করা যায়। হ্যাঁ, খুব সুন্দর। তো ভিডিও আবার লেন্দি হয়ে যাবে, হ্যাঁ, কমপ্লেক্সে করছি না, কমপ্লেক্সের প্রয়োজনে অন্যদিন করবো। হ্যাঁ, অথবা বললাম হুম কমপ্লেক্সের কীভাবে গঠন করতে হয়, হ্যাঁ, কী পদ্ধতিতে, সেটা আমার ভিডিও রয়েছে, চ্যানেল পেজে গিয়ে ওটা পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে আজকে পর্যন্ত হলো। Thank you for watching this video.